তো হ্যালো বন্ধুরা, welcome to my new video. তো আমি এখন এইমাত্র কাজ থেকে এলাম, এসে নিয়ে স্নান করলি, এখনও মাথা ভিজে আছে দেখতে পাচ্ছ। তো যেটা বলেছিলি নি আমি যে আস্তে আস্তে এই টাইম টেবিলটা হ্যাবিট হয়ে যাবে, তো আস্তে আস্তে সেই মোটামুটি টাইম টেবিলটা হ্যাবিট হয়ে গেছে। আর বলতে গেলে মানে অনেকটাই হয়ে গেছে এই শিফটটা। মানে আমি এখন পর্যন্ত শুধুমাত্র এই শিফটে ডিউটি করেছি, আর এই শিফটটা আমার মানে কমফোর্টেবল হয়ে গেছে মোটামুটি, যেটার মধ্যে আমি ক্লাব যেতে পারছি, পড়া হচ্ছে, তারপর আমার বিকালে বাকি কাজ হচ্ছে। তো আস্তে আস্তে যখন আমি বাকি শিফটগুলো করবো তখন ওগুলো কমফোর্টেবল হয়ে যাবো, শুধুমাত্র বি শিফটে বাদ দিয়ে। বি শিফটে আছে 2টা থেকে রাত 10টা পর্যন্ত, এটা একটু আনকমফোর্টেবল হতে পারি, কারণ আমার অনেক কিছু কাজ এটাই নাও হতে পারে। তো বাদ বাকি এ শিফটটা পোষাই গেল। তাও বলতে গেলে পড়াটা সেরকম হচ্ছে না, যদি মানে যেটা আমি আগে হয়তো আমার পড়াটা, কারণ দেখো সেই সময় যদি আমি সেটার সাথে তুলনা করি যে আমার মানে সেরকম পড়া হতো, সেই সময় পুরোপুরি ঘরে থাকতি, মানে যা কাজ ঘরেই কাজ, পড়া কলেজ শেষ হয়ে গেছিলো, বাকি পড়াশোনা সব ঘরেই ছিল, ওই জন্য অনেক বেশি সময় পাতি, আর ওই জন্য একটু ভালো রকম হতো, যেটা একটু মানে একটু প্রবলেম হচ্ছে, কিন্তু আস্তে আস্তে ম্যানেজ করতে হবে এটা থেকেও। আর আরেকটু যদি টাইমটা পাতি তো মনে হয় একটু আরও ভালো হতো, যে আর একটু আমি পড়ার সময়টা পাতি। তো কোনো এক্সকিউজ দেওয়ার নাই, সব কিছু ম্যানেজ করতে শিখতে হবে, সব কিছু সময়ের সাথে সব সময় একই রকম থাকে না, সব কিছুকে ম্যানেজ করে নিতে হবে। আজ না হলে কাল যদি আমি এমনি হয় যে আমি কোন জিনিসটা এই সময় ভালো পাচ্ছি, তো ওটা কোনো গ্যারান্টি নেই যে আমি পরেও ওই জিনিসটাই আমি পাবো একই রকমভাবে। ওই জন্যে সব জিনিসটাকে মানিয়ে নিতে হয়, ভালো খারাপ সব একসাথেই আছে। আর প্রত্যেক জিনিসের মধ্যে পজিটিভ থাকে, ওই জিনিসটাকে মানে নিয়ে নিতে হয়, গ্রহণ করে নিতে হয়, পজিটিভ মানে পজিটিভ করে নিতে হয়। অনেক সময় যেমন হয় না যে আমরা যেটা কোনো কিছু করি তো ওটার মধ্যে অনেকে নেগেটিভ কমেন্ট করে, যেমন ভিডিও পোস্টের দিকলে বলি বা কোনো ভালো কাজ করার দিকলে বলি, তো অনেক সময় অনেকে নেগেটিভ কমেন্ট করে, সামনে না হলেও পিঠ পেছনে করে। তো আমরা যদি ওইটাই কান না দিই, আর যদি কান দিচ্ছি তো ওটাকে একটু পজিটিভ ওয়েতে ইউজ করে নিয়ে আমরা যদি করি, তো আলটিমেটলি লাভটা মনে হয় আমাদেরই হবে, কারণ কে কী বলছে ওটার সাথে যায় না আসাই দরকার। কারণ তুমি যেটাই করো, তুমি মানে আমরা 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 তুমি কথা হচ্ছে না, আমরা যেটাই করি কোনোদিনই 100% মানুষকে আমরা খুশি করতে পারি না, শুধুমাত্র পয়সাই পারে ওই জিনিসটা সবাইকে খুশি করতে। তো লোকে অনেক কিছু বলে চলে যাবে, অনেক কিছু বলবে, অতটা যদি মানে মাইন্ড করতে শুরু করি আমরা, অতটা যদি ওই কথাগুলো ধরতে শুরু করলি তাহলে আমাদের আর মানে আগে বাড়া যাবে না কোনো রকমে। কারণ ভালো দেখলেও লোক বলবে, খারাপ দেখলেও লোক বলবে। নিজের যেটা আর ঘরের লোকের যেটা মনে হবে যেটা ভালো জিনিস বটে, ভালো কাজ বটে, তা ওটা করতে হবে। চলো এবার আমি খাওয়া দাওয়া করি, এসেছি, স্নান হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছি, এবার খাওয়া দাওয়া করি। আর আজকে তো আরও ভালো জিনিস হচ্ছে আজকে ক্লাব যাবো।
এই সপ্তাহটায় মকর টকর জন্য অনেক ছুটি ছিল, ক্লাব হয়নি। বলতে গেলে আমার টাইম থাকা সত্ত্বেও ক্লাব হলো না, আমার ব্যাড লাক। তো খাবার খাইলি, তারপর কথা বলছি। তো এখন পড়তে বসে গেছি, আর যতক্ষণ না ক্লাবের টাইম হয়ে যাচ্ছে ততক্ষণ পড়ার কাজটা কমপ্লিট করে নিই, কারণ তাছাড়া আর সময় নেই, সময়টাকে ইউজ করতে হবে। তখন চলো পড়তে বসে যাই। বলে দিই, আমাদের যেহেতু এখন মানে ডিউটি যেখানে করি ওখানে অত কাজ চলছে না এখন, তো আমি একটা খাতা নিয়ে গিয়েছিলি ডায়েরির মতন, ওখানে রিজনিং করছিলাম আমি। পাক্কা 8টা থেকে 10:30 পর্যন্ত আমি রিজনিং করেছি। মানে এই টাইমটি কিছুটা সময় আমি অ্যাডজাস্ট করে নিয়েছি, পরে যখন কাজ শুরু হবে তখন হয়তো সময়টা পাবো না, কিন্তু যতক্ষণ পাচ্ছি ততক্ষণ করে নিতে কী আছে। তো চলো জলের কোটা আর পড়ার কোটা একসাথে দুটাই কমপ্লিট করি। তো চলো বেশি গল্প না করে পড়াটা কমপ্লিট করি। তো চলো ক্লাবের টাইম হয়ে গেছে, আর এখন বাজে গেছে 5টা 5। ক্লাব তো যাওয়ার টাইম হচ্ছে 5টা, কিন্তু আমার একটু বেশি ছুট আছে, কারণ আমি এখন ডিউটি যাই। সেন্সিকে বলে দিয়েছি আমি যে আমার একটু টাইম লাগতে পারে, একটু আমাকে ক্ষমা করে দেবে, আমাকে ঢুকতে দেবে। তো চলো এখন রেডি হই, রেডি হয়ে নিয়ে, রেডি বলতে কি রেডি, এই পরবো, সোয়েটারটা পরবো আর ক্যারেট ড্রেসটা ঢুকাবো বাস, বাদ বাকি রেডি সেরকম কিছু হওয়ার নেই। আর শুধু হ্যাঁ চেক করতে হবে আমি ক্যারেট ড্রেসটা বার করছি না, অনেক সময় এমনি হয় যে বার করতে ভুলে যাই আর ওটা ঘামে ভিজেই থাকে, কারণ আগের দিন তো ভালো একটু ট্রেনিং হয়েছে সেই আগে, তো তখন আমি দেখতে হবে বের করেছি না নাই। তো চলো রেডি হই আর বেরাই। ওখানের মধ্যে মানে আমার ড্রেসগুলো বাই চান্স এখন মানে অতটা ভিজে নাই, গরমের দিন যদি হতো আর আমি যদি আগের দিন ট্রেনিং করে আসছি তাহলে আমি গ্যারেন্টির সাথে বলছি যে এখনও একদম পুরো চপচপ ভিজে থাকতো। যেহেতু ঠান্ডার দিন, ঘামেছিলি আগের দিন ট্রেনিংয়ে, কিন্তু অতটা ঘামিয়ে যে থেকে যাবো, তো ওটা শুকাই গেছে। এখন যাবো ক্লাব, যাইনি একটু ফ্যানটার কাছে মেলে দেবো কিছুক্ষণ, 5 মিনিট, যতক্ষণ আমি সবাই চেঞ্জ করতে করতে আমি একটু মেলে দেবো, ওইটাই ঠিক হয়ে যাবে, কারণ এখন বেশি সময় নেই, সময় থাকলে আমি ঘরের মধ্যে মেলে দিতি। তো চলো আমি রেডি হইলি, নাহলে ওদিকে লেট হলে, বেশি লেট হলে তো বকবে। আমি এমনি তো বলে রেখেছি যে আমার সেন্সি আমি ডিউটি যাই, আমার আসতে একটু দেরি হয়, আর যদি আমি আরও একটু বেশি দেরি করি তাহলে তো আমাকে হয়তো বলবে তাহলে আসার কী দরকার যদি ট্রেনিংই না হয়। তো চলো তাহলে আমি এখন রেডি হই ফটাক করে।